হং হনুম নম ও নম হনুমতি্রাবতরা সংহারণা শরী রূত জয় বজরঙ্গলি বজরঙ্গলী শঙ্কুটনাশক মন্ত্র ও

মহাবলা চিঞ্জীবীনা উদ্দ হিজ্র দেহা চুড়িতমহা ও নম হনুমারায় শুক্র সংহনা শর শর্ভীকরণায় রমদুতা সাহা নম ভগবতে হনুমে ন

वेगं जितेन्द्रियं बुद्धिमतं वरीष्ठं वदान्तजं वनरमुखमुखं श्रीरां द्रुतं शरं प्रपत्ते ॐ दक्षिणमुखाय पथ च हनुमते ওম পূর্ব কোপি মুখায় পঞ্চমুখ হনুমতে টং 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 সকল শক্র সংহরায় সংহরণায় সাহ নারসিংহায় ও হং হিং হুং হং হং সকল ভীত পেত দমনায় সাহ মর্কটেশ মহত সাহ সর্বশোক বিনাশন জয় বজরঙ্গলী রোগ শোক সংকট দূর করে এই দশ মন্ত্র জপ করলে হাতে নাতে ফল পাবেন সম্পত্তি সংক্রান্ত সমস্যা দূর করার মন্ত্রও আছে বজরঙ্গলীর লাগাতার নয় মঙ্গলবার ও মন্ত্র জপ করুন সম্পত্তি সংক্রান্ত সমস্যায় জোরদার হলে এই মন্ত্রে অবশ্যই সুফল পাবেন এবার যারা বেকার আছেন চাকরি করছেন চাকরির সমস্যা দূর করার জন্য বজরাঙ্গলীকে স্মরণ করতে এই মন্ত্র জপ করুন ওম ও ওম পিঙ্গাক্ষায় নমহা নয় মঙ্গলবার এই মন্ত্র জপ করলে সুফল পাবেন মান সম্মান ও যশ লাভের চেষ্টা করছেন বজরাঙ্গলীর এই মন্ত্র পাঠ করুন এই মন্ত্র জপ করলে ব্যক্তি সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এই মন্ত্রটিও নয় মঙ্গলবার জপ করবেন রাজবংশীয় সংকটকারী মন্ত্র ও তেজসে নম প্রসন্নাত্ত নিয়ে নমঃ ওং সুরায় নমঃ ওং শান্তায় নমঃ ওম মারুতাত্বজায় নমঃ ঔ হং হনুমাতে নমঃ এই মন্ত্রগুলো জপ করুন আশা করি বজরাঙ্গলী আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন সকল হিন্দু ধর্মের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে দিন এত কষ্ট করি এত প্রার্থনা করি অবশ্যই ভগবান সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করবেন সকলের সকল দুঃখ কষ্ট দূর করে দেবেন